১৯৯০ সালে ৫ই জানুয়ারি মুক্তি পায় জিনের বাদশা সিনেমা। এরপরে মুক্তি পায় চেতনা, শিমুল পারুল, গঙ্গা যমুনা, জীবন পরীক্ষা, জবাব চাই, জাদ্রেল বউ, জিজ্ঞাসা, অগ্নিপুরুষ, শেষ পরিচয়, মোহনবাসী, ছোট বউ, অসতী, সাজা, জবানবন্দি, ভালোবাসা ভালোবাসা, লেডিস স্মাগলার, অমর বন্ধন, কুচবরণ কন্যা মেঘবরণ কেশ, ধনরত্ন, প্রেম প্রতিজ্ঞা, ববি, সতীপুত্র আবদুল্লাহ, ঘর ভাঙা সংসার, লাখে একটা, বিপ্লব, প্রায়শ্চিত্ত, দোলনা, মরণের পরে, অমর সঙ্গী, রানী চৌধুরানী, আকর্ষণ, অর্জন, লাল গোলাপ, সাজানো বাগান, পালকি, গরিবের বউ, প্রতীক্ষা, আসমান জমিন, বজ্রপাত, নীল দরিয়া, কৈফিয়ত, মাইয়ার নাম ময়না, ঘর আমার ঘর, ছুটির ফাঁদে, কিসমত, স্বাধীন, গরিবের প্রেম, শঙ্খমালা, মিয়াবাই, আদেশ, হুঙ্কার, প্রতিঘাত, আপন ঘর, অশান্ত সংসার, দুঃখিনী মা, অকর্মা, কারণ, মণিকাঞ্চন, কঙ্কর, বীর যোদ্ধা, মালামতি, কুসুমকলি, রতনমালা, জয় বিজয়, মায়ের দোয়া, দুঃখ নেই, মায়ামৃক্ষ, অমর আকবর, বিশ্বাস অবিশ্বাস। ১৯৯০ সালে সর্বমোট ৭০টি চলচ্চিত্র মুক্তি পায়। ১৯৯১ সালে মুক্তি পায় অকৃতজ্ঞ সিনেমা। এরপরে মুক্তি পায় চোর ডাকাত পুলিশ, ধনবান, ভাই ভাবি, বাদশা ভাই, স্ত্রীর স্বপ্ন, গর্জন, সূর্য সন্তান, জ্বলন্ত আগুন, সন্দেহ, একই রাস্তা, লাওয়ারিশ, দেশ দুশ্মন, সন্ত্রাস, রঙিন মালেকা ভানু, পিতামাতার সন্তান, সমস্যা, কাশেম মালার প্রেম, বিষ দাঁত, শ্বশুর বাড়ি, নাচে নাগিন, বিশাল, সম্মান, দিনমজুর, সোনার পালকি, লিনজা, আদরের বোন, স্বামীর আদেশ, কাজের বেটি রহিমা, রাজার মেয়ে বেদিনী, শীষমহল, আয়না বিবির পালা, প্রমাণ, দোষী, সতীনারী পতি, ঘেরাও, নির্দয়, নিঃস্বার্থ, ন্যায় অন্যায়, সুখের মিলন, রুবেল আমার নাম, অগ্নি তুফান, ন্যায় যুদ্ধ, অচেনা, চাঁদনি, লাল বেনারসি, লটারি, ভাবির সংসার, স্বপ্নকুমারী, মুক্তার মালা, বাসনা, স্ত্রীর পাওনা, মধুমালা মদন কুমার, শেষ আঘাত, স্বপ্ন, বনবাসে বেদের মেয়ে জ্যোৎস্না, দিলরুবা, টপ রংবাজ, বাপবেটা 420, পদ্মা মেঘনা যমুনা, বিধান, সান্ত্বনা, দয়া মায়া, লেডি কমান্ডো। 1991 সালে সর্বমোট 64টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল। 1992 সালে জানুয়ারির 3 তারিখে মুক্তি পায় লক্ষ্মীর সংসার সিনেমা। এরপরের সিনেমাগুলো হলো মা মাটি দেশ, বিদায়, মরণ লড়াই, দরবারে খাজা, লৌহ মানব, দায়িত্ব, ক্ষমতাবান, দাঙ্গা, লড়াই, অন্ধবিশ্বাস, প্রফেসর, আজাদ, গোলামির জিঞ্জির, বিচ্ছেদ, সুখের আগুন, রানী আমার নাম, ঘর ভাঙা ঘর, সুখ, বদনসিব, রঙ্গিলা, রূপসী নাগিন, ক্ষমা, সমর, পরমা সুন্দরী, জুলুমবাজ, রাধাকৃষ্ণ, নাগিনী সাপিনী, প্রেম লড়াই, উত্থান পতন, মাটির কসম, ঘরের সুখ, জ্বলন্ত বারুদ, বন্ধু আমার, দিল, চাকর, ইনকিলাব, দিনকাল, বন্ধন, আজকের হাঙ্গামা, শ্রদ্ধা, প্রেমের মরা জলে ডোবে না, মায়ের ইজ্জত, প্রেম যমুনা, জেলের মেয়ে রোশনি, মোহনমালা, গরিবের বন্ধু, চাঁদের আলো, রক্তের বদলা, বেপরোয়া, আমার জান, আলো আমার আলো, উচিত শিক্ষা, চোরের বউ, প্রেমের প্রতিদান, সোনিয়া, আমার আদালত, ধ্বংসন, এই নিয়ে সংসার, সাধী মোবারক, মায়ের কান্না, ভিখারির ছেলে, লাভ ইন আমেরিকা, জন্মদাতা, সম্পর্ক, গরম হাওয়া, দুই গোলাপ, কুবরা, বেনাম বাদশা, চোখের পানি, চোখে চোখে, ত্রাস, অঞ্জলি, গাড়িয়াল ভাই, শান্তি অশান্তি, আমার ভালোবাসা। ১৯৯২ সালে সর্বমোট ৭৬টি চলচ্চিত্র মুক্তি পায়। ১৯৯৩ সালে বছরের শুরুতেই মুক্তি পায় ভয়ঙ্কর শত্রু সিনেমা। এরপরে মুক্তি পায় মাস্তান রাজা, ভাইয়ের আদর, বিক্রম, মালামাল, আত্মবিশ্বাস, অগ্নিপথ, অন্ধপ্রেম, রূপের রানী গানের রাজা, অচিন দেশের রাজকুমার, আন, প্রেম সোহাগী, আবদার, পদ্মা নদীর মাঝি, পদ্মার চরে, অবুঝ সন্তান, কেয়ামত থেকে কেয়ামত, হিংসা, প্রেম শক্তি, নাগ নাগিনীর প্রেম, লেডি ইন্সপেক্টর, নিষ্পাপ আসামি, টপ মাস্তান, লাভ, প্রেম দিওয়ানা, বেদেকন্যা পঙ্খিরানী, দাঙ্গা ফাসাদ, জনি ওস্তাদ, দাগি সন্তান, সত্যবাদী, সতর্ক শয়তান, চাঁদের হাসি, সাক্ষাৎ, ননদ ভাবি, রক্ত নিশান, খুনি আসামি, বাংলার বধূ, একাত্তরের যিশু, প্রেমের দাবি, ত্যাগ, মহাগুরু, নয়া বাইদানি, প্রেম শুধু প্রেম, গহর বাদশা বানেসা পরি, টাকার পাহাড়, মহৎ, অন্তর্জালা, শত্রুতা, মিন্টু সম্রাট, অপহরণ, খুনের বদলা, শেষ উপহার, জ্যোতি, মিস্টার মওলা, নাচ নাগিনা নাচ, জিত, মৌসুমী, অবুঝ দুটি মন, পাগল মন, মহাশত্রু, চাঁদনি রাতে, জালিমের দুশ্মন, হিরণ পাশা, নয়া লায়লা নয়া মজনু, আখেরি হামলা, স্বার্থপর, চরম প্রতিশোধ, প্রেম গীত, চাঁদাবাজ, অনুতপ্ত, ভয়ঙ্কর ৭ দিন, দোলা, প্রেমপ্রীতি, ঘোমটা, টাকার অহংকার, আতঙ্কিত শত্রু, আশিক প্রিয়া, জনম দুঃখী, ক্যারাটে মাস্টার। ১৯৯৩ সালে সর্বমোট ৭৯টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল।
১৯৯৪ সালে বছরের শুরুতেই মুক্তি পায় মহাগ্যাঞ্জাম সিনেমা। এরপরে মুক্তি পায় ঝড় তুফান, সিপাহী, বিষের বাঁশি, চাঁদকুমারী চাষার ছেলে, প্রেম প্রতিশোধ, বন্ধু বেইমান, জজ ব্যারিস্টার, কালিয়া, ডিস্কো ড্যান্সার, শক্তি পরীক্ষা, ঘরের শত্রু, আইনের হাত, আজকের শয়তান, মাটির দুর্গ, দুঃখিনী বধূ ও শয়তান জাদুকর, জানের দুশ্মন, আত্ম অহংকার, দুনিয়ার বাদশা, আতঙ্ক, আশিক, মৃত্যুদণ্ড, শঙ্খনীল কারাগার, তুমি আমার, হত্যা, নতিজা, দুঃসাহস, বালিকা হলো বধূ, অন্যায় অত্যাচার, অন্তরে অন্তরে, জুলুমের বদলা, সোহরাব রুস্তম, সতীনের সংসার, জীবন দিয়ে ভালোবাসি, নাগ পঞ্চমী, ডাকাত, ট্রাক ড্রাইভার, সৎ মানুষ, আজকের প্রতিবাদ, রাজা গুন্ডা, এক পলকে, রঙিন সুজন সখী, গ্যাং লিডার, দেশপ্রেমিক, মনের আগুন, অপরাজিত নায়ক, আগুন জ্বলে, শাসন, ডন, বেয়াদব, বিক্ষোভ, দাঙ্গাবাজ, স্নেহ, ঘাতক, গোলাপি এখন ঢাকায়, রূপনগরের রাজকন্যা, সবার উপরে মা, আজকের বাদশা, চরম আঘাত, বিদ্রোহী বধূ, অবলম্বন, আখেরি রাস্তা, হৃদয় থেকে হৃদয়, মহাভূমিকম্প, চিরদিনের সাথী, হাতকড়া, আসামি গ্রেপ্তার, ঘৃণা, আগুনের পরশমণি, কমান্ডার, প্রেম যুদ্ধ, ডিস্কো বাইদানি, চোরের ছেলে, প্রথম প্রেম, মীর জাফর, মায়া মমতা। ১৯৯৪ সালে সর্বমোট ৭৬টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল। ১৯৯৫ সালে বছরের শুরুতেই মুক্তি পায় চাকরানি সিনেমা। এরপরের সিনেমাগুলো হলো হিংসার পতন, শুধু তোমারই, আত্মরক্ষা, বাবার আদেশ, প্রেম পাগল, কন্যাদান, বাংলার নায়ক, দেনমোহর, ক্ষুধা, বনের রাজা টারজান, অগ্নি স্বাক্ষর, দয়াবান, লাভ স্টোরি, পাষাণ, রাজাবাবু, আন্দোলন, পাপী শত্রু, ফুল আর কাঁটা, শেষ খেলা, ঘর দুয়ার, শত্রু ঘায়েল, ক্ষমতার লড়াই, শেষ সংগ্রাম, ভাঙচুর, মুক্তির সংগ্রাম, বুকের ধন, বাংলার কমান্ডো, সংসারের সুখ দুঃখ, স্বপ্নের ঠিকানা, হৃদয় আমার, আসামি বধূ, কম্ফু কন্যা, হুলিয়া, ওরা তিনজন, প্রতিশোধের আগুন, দোস্ত আমার দুশ্মন, চমৎকার, বিশাল আক্রমণ, বীর সন্তান, দুশ্মনী, লাভ লেটার, দেমাক, অগ্নি সন্তান, বিশ্বপ্রেমিক, রাগ অনুরাগ, আদরের সন্তান, আঞ্জুমান, শেষ রক্ষা, মমতাময়ী মা, গৃহবধূ, হাবিলদার, মহামিলন, দুর্নীতিবাজ, প্রিয় শত্রু, রাজপথের রাজা, লালু সর্দার, দেশি রংবাজ, সাক্ষী প্রমাণ, কালপুরুষ, প্রিয় তুমি, ঘায়েল, প্রেমের অহংকার, নয়া তুফান, আশা ভালোবাসা, মহাযুদ্ধ, লজ্জা, অন্য জীবন, বীর বাহাদুর, ধমকা, প্রেম ও প্রেয়সী। ১৯৯৫ সালে সর্বমোট ৭১টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল। ১৯৯৬ সালে বছরের শুরুতেই মুক্তি পায় গৃহযুদ্ধ সিনেমা। এরপরের সিনেমা হল বিদ্রোহী প্রেমিক, আজকের ফয়সালা, স্বজন, ঘাত প্রতিঘাত, হারানো প্রেম, আজকের হিটলার, বিচার হবে, বাঁশিওয়ালা, এই ঘর এই সংসার, নাক নর্তকী, রুটি, চালবাজ, চক্রান্ত, তপস্যা, বিদ্রোহী কন্যা, বিশ্বনেত্রী, স্ত্রী হত্যা, রাক্ষস, বাঘা বাঘিনী, মিথ্যার রাজা, সন্ত্রাসী রাজা, সন্ত্রাসী নায়ক, সৈনিক, অজানা শত্রু, বাঘিনী কন্যা, খলনায়ক, প্রিয়জন, তোমাকে চাই, আজকের সন্ত্রাসী, বসিরা, চিরঋণী, জানের বাজি, বাংলার মা, গরিবের রানী, স্বপ্নের পৃথিবী, পাপের শাস্তি, প্রেমিক রংবাজ, প্রেমের সমাধি, বাজিগর, লম্পট, অজান্তে, দেশ দেশান্তর, গোলাবারুদ, জনতার শত্রু, গোয়েন্দা, গরিবের সংসার, সুখের স্বর্গ, আখেরি মোকাবেলা, সত্যের মৃত্যু নেই, আত্মত্যাগ, অতিক্রম, জনম জনম, মৌমাছি, গরিবের ওস্তাদ, মর্যাদার লড়াই, বদসুরত, শয়তান মানুষ, জীবন সংসার, স্নেহের প্রতিদান, ভয়ঙ্কর যোদ্ধা, পোকামাকড়ের ঘরবসতি, নির্মম, নারী আন্দোলন, কালুগুন্ডা, নিষ্ঠুর, পলাতক আসামি, রঙিন প্রাণ সজনী, ফাঁসির আসামি, দুর্জয়, মায়ের অধিকার, দীপু নাম্বার 2, চাওয়া থেকে পাওয়া, কবুল। 1996 সালে সর্বমোট 74টি চলচ্চিত্র মুক্তি পায়। 1997 সালে প্রথমে মুক্তি পায় স্বামী কেন আসামি সিনেমা। এরপরের সিনেমাগুলো হলো জজ সাহেব, শান্তি চাই, জনতার বাদশা, গোলাগুলি, পালাবি কোথায়, মিথ্যা অহংকার, রূপসী রাজকন্যা, সুপারম্যান, উত্তর ফাল্গুনী, আত্মসাৎ, মৃত্যুর সাথে পাঞ্জা, কলিজার টুকরা, রঙিন রংবাজ, 20 বছর পর, ফাইভ রাইফেলস, দোলন চাপা, নীল সাগরের তীরে, মূর্খ মানব, শাস্তির বদলে শাস্তি, প্রেমের স্মৃতি, প্রেম, গুন্ডা পুলিশ, লাট সাহেবের মেয়ে, অপরাধ জগতের রাজা, প্রেম পিয়াসী, বডিগার্ড, আবদুল্লাহ, শত জনমের প্রেম, শিল্পী, কুলি, শেষ ঠিকানা, আমার মা, মহাসম্মেলন, চারিদিকে শত্রু, স্নেহের বাঁধন, খোদার জ্বালা, কাল নাগিনীর প্রেম, দরদি সন্তান, চিরশত্রু, স্বপ্নের নায়ক, জীবন সঙ্গী, আম্মা, মহান বন্ধু, কথা দাও, শুধু তুমি, অচেনা মানুষ, আনন্দ অশ্রু, বাঁচার লড়াই, বাবা কেন চাকর, আশার প্রদীপ, অন্ধ ভালোবাসা, উত্তর দক্ষিণ, বেইমানির শাস্তি, দুখাই, কমলার বনবাস, দেশদ্রোহী, ফাঁসি, বুকের ভেতর আগুন, টারজান কন্যা, কে অপরাধী, আত্মপ্রকাশ, বেইমানি, টাইগার, পৃথিবী আমারে চায় না, আমার ঘর আমার বেহেশত, সুখের ঘরে দুঃখের আগুন, হৃদয়ের আয়না, কত যে আপন, রঙিন উজান ভাটি, ক্রিমিনাল, একজন বিদ্রোহী, মোনাফেক, নরপিশাচ, জলদস্যু, লুটতরাজ, জীবন মানেই যুদ্ধ, সুন্দরী মিস বাংলাদেশ, কান্দ কেন মন, প্রেম জ্যোতি, পাগলা বাবুল, হাঙর নদী গ্রেনেড, মন মানে না, মানুষ, ক্ষমা নেই, রাখাল রাজা, হাতিয়ার, তুমি শুধু তুমি, প্রাণের চেয়ে প্রিয়, এখনও অনেক রাত। 1997 সালে সর্বমোট 90টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল।
১৯৯৮ সালে বছরের শুরুতেই মুক্তি পায় মেয়েরাও মানুষ সিনেমা। এরপরের সিনেমাগুলো হলো এই মন তোমাকে দিলাম, উল্কা, ভালোবাসার ঘর, আলিফ লায়লা আলাদিনের আশ্চর্য প্রদীপ, দেশের মাটি, তীব্র প্রতিবাদ, মায়ের কসম, বাপের টাকা, মৃত্যুর মুখে, অচল পয়সা, অধিকার চাই, প্রেমের কসম, আমার দেশ আমার প্রেম, মাতৃভূমি, তুমি সুন্দর, শক্তির লড়াই, সত্যের সংগ্রাম, আমি সেই মেয়ে, পৃথিবী তোমার আমার, অগ্নি সাক্ষী, ঘাটের মাঝি, যেমন কর্ম তেমন ফল, নিষ্পাপ বধূ, শত্রু সাবধান, মধুর মিলন, মিথ্যার মৃত্যু, বিদ্রোহী সন্তান, এ জীবন তোমার আমার, ভণ্ড, প্রতিশ্রুতি, ত্যায্য পুত্র, মুক্তি চাই, গুপ্তঘাতক, তেজি, মৃত্যুদাতা, বাঘা আকবর, রাজা রানী বাদশাহ, ভাই, কালো চশমা, দুরন্ত প্রেমিক, শান্ত কেন মাস্তান, শেষ প্রতীক্ষা, আমি এক অমানুষ, পাগলির প্রেম, তোমার আমার প্রেম, বিপদ সংকেত, মা যখন বিচারক, জল্লাদ, অন্ধ আইন, দেশ দরদি, বেদিনীর প্রেম, রঙিন নয়নমণি, দুই রংবাজ, সাগরিকা, মিলনমালার প্রেম, মানুষ কেন অমানুষ, মেয়ের অধিকার, স্বপ্নের রাজা, রাজা বাংলাদেশি, অনেক দিনের আশা, গরিবের বিচার নাই, পরাধীন, রাঙা বউ, মধুপূর্ণিমা, মনের মতো মন, বদলা নেব, সাব্বাস বাঙালি, রক্তের অধিকার, সুখের আশায়, নেশা, সিংহ পুরুষ, গরিবের সম্মান, আমার অন্তরে তুমি, এতিম রাজা। ১৯৯৮ সালে সর্বমোট ৭৫টি সিনেমা মুক্তি পেয়েছিল। ১৯৯৯ সালে বছরের শুরুতেই মুক্তি পায় কে আমার বাবা সিনেমা। এরপরের সিনেমাগুলো হলো জিদ্দি, মোস্তফা ভাই, বিয়ের ফুল, পাহারাদার, পরদেশি বাবু, আমি নির্দোষ, একটি সংসারের গল্প, আমি তোমারই, হঠাৎ বৃষ্টি, রাজার ভাই বাদশা, রবি মাস্তান, কুংফু নায়ক, শেয়ানা পাগল, ভুলো না আমায়, মৃত্যু কত ভয়ঙ্কর, হারামখুর, স্বপ্নের পুরুষ, ভালোবাসি তোমাকে, রানী কেন ডাকাত, ভণ্ড বাবা, অবুঝ মনের ভালোবাসা, গণধুলাই, গরিবের রাজা রবিনহুড, আলী কেন গোলাম, গরিব কেন কাঁদে, প্রাণের প্রিয়তমা, বুক ভরা ভালোবাসা, ম্যাডাম ফুলি, পরাণ কুকিলা, জননেতা, স্পর্ধা, রাজা কেন সন্ত্রাসী, মগের মুল্লুক, অনন্ত ভালোবাসা, পাগলা ঘন্টা, খুন ও ভালোবাসা, নয়নের কাজল, গলায় গলায় পীড়িত, দুশ্মন দুনিয়া, খবর আছে, লাট সাহেব, বাহারাম বাদশাহ, আম্মা জান, মানুষ মানুষের জন্য, হৃদয়ে লেখা নাম, জবাবদিহি, মান্না মাস্তান, ভণ্ড প্রেমিক, জোর, টোকাই রংবাজ, লঙ্কা কাণ্ড, জবরদখল, বাঘের থাবা, রাজা, শত্রু ধ্বংস, শক্তের ভক্ত, মোহনমালার প্রেম, লাল বাদশাহ, কদম আলী মাস্তান, বিলাত ফেরত মেয়ে, বিশ্ব হারামি, লাঠি, কাজের মেয়ে, মিস ডায়না, দুর্দান্ত দাপট, মনের মিলন, নয়নের নয়ন, ভয়ঙ্কর বিশু, ডান্ডা মেরে ঠান্ডা, চক্রান্তের শিকার, সন্তান যখন শত্রু, মরণ কামড়, লাভ ইন থাইল্যান্ড, শিবা গুন্ডা, সবুজ কোট কালো চশমা, দুজন দুজনার, গরিবের অহংকার, ধর, মাস্তানের দাপট, বাবার বাবা, আজকের দাপট, রাগী, মেয়েরাও মাস্তান, পারলে ঠেকাও, গরিবরাও মানুষ, সংগ্রামী প্রেম, ভাই কেন আসামি। ১৯৯৯ সালে সর্বমোট ৮৮টি চলচ্চিত্র মুক্তি পায়।